নদীয়ার কৃষ্ণগঞ্জ থানার বিরাট সাফল্য। পুলিশ সূত্রে জানা গেছে শনিবার সকালে একটি ছোট হাতি গাড়ি দ্রুত গতিতে মাজদিয়া বাজারে যাওয়ার চেষ্টা করলে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সেই গাড়িটিকে আটকানোর চেষ্টা করে। গাড়িটি পুলিশের কথায় কর্ণপাত না করে দ্রুত গতিতে চালিয়ে চলে যাওয়ার চেষ্টা করে। কৃষ্ণগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে সন্দেহজনক ওই গাড়িটিকে তাড়া করলে মাজদিয়া পূর্ণগঞ্জ এলাকায় দ্রুত গতিতে গাড়িটি গিয়ে একটি লাইট পোস্টে ধাক্কা মারে। ড্রাইভার পালিয়ে যায়। এরপর কৃষ্ণগঞ্জ থানার পুলিশ গাড়িটিকে ঘিরে রাখে। পরবর্তীতে জিসিবি গাড়ি নিয়ে গিয়ে গাড়িটিকে তুলে নিয়ে আসে কৃষ্ণগঞ্জ থানায়। স্থানীয় পঞ্চায়েত সদস্যের উপস্থিতিতে গাড়িটিকে পুলিশ রিকভারি করে। পুলিশ সূত্রে জানা গেছে ওই গাড়িতে প্রচুর পরিমাণে ফেন্সিডিল রয়েছে। যদিও গাড়ির ড্রাইভার ও ফেন্সিডিল ব্যবসায়ীদের কোনো খোঁজ পাওয়া যায়নি। তদন্তে নেমেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়। জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি। এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।